আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আজকে তোমাদের গণিত বইয়ের তথ্য বুঝে সিদ্ধান্ত নিই এই দশম অধ্যায়ের ২৩৮ পৃষ্ঠা, এটা এই ৩ নম্বর অঙ্কের সমাধানটা করে দিচ্ছি। আজকে অনলি ৩ নম্বর সমাধানই করে দেব। তো ৩ নং সমস্যাটা তোমরা লক্ষ্য করছো, পাশে একটি লেখচিত্র আছে, আর এখানে পাশের এই লেখচিত্রটিতে তোমরা এই যে ক্রিকেট খেলার মতো নিচে উপরে যে স্কোরটা তোমরা দেখতে পাচ্ছ, হ্যাঁ, আর সাইড দিয়ে লেখা আছে দেখো ফুল গাছের সংখ্যা, যেটা গণসংখ্যা আমরা ধরবো। ক নম্বর প্রশ্ন বলেছে, যাই হোক আমরা সরাসরি চলে আসি উত্তরে। ক নম্বর প্রশ্ন বলছে লেখচিত্রটির নাম লেখো। এই লেখচিত্রের নাম হচ্ছে আয়তলেখ। আবার এটা মনে হয় না লিখলেও হবে, আয়ত লেখ। ওকে, খ নম্বরে যেটা বলেছে, হ্যাঁ খ নম্বরে বলেছে যে লেখচিত্রের উপাত্তগুলোর কোন ধরনের উপাত্ত? হ্যাঁ, এটা অবিচ্ছিন্ন শ্রেণীর বিন্যস্ত উপাত্ত, অবিচ্ছিন্ন শ্রেণীর বিন্যস্ত উপাত্ত, ঠিক আছে। তারপরে গ নম্বরে বলেছে এর প্রচুরক শ্রেণী কত। এখানে লক্ষ্য করছো যে লেখচিত্রে তোমরা চিত্রে লক্ষ্য করছো যে শ্রেণীব্যাপ্তিতে দেওয়া আছে, দেখো মাঝখানের এই যে লাল কালারের মতো 144.5 থেকে 153.5, এটা কিন্তু সবচেয়ে বেশি এর গণসংখ্যা, তাই না? তো আমরা কিন্তু তাই লিখতে পারি যে লেখচিত্রে, হ্যাঁ লিখতে পারি যে লেখচিত্রে 14.44. এত থেকে 153.5 শ্রেণীর গণসংখ্যা, এত শ্রেণীর গণসংখ্যা সবচেয়ে বেশি, সবচেয়ে বেশি। ওকে, তাহলে সুতরাং প্রচুরক শ্রেণী কত হচ্ছে এই যেটা, ঠিক আছে, এত এত। ওকে, এবারে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা এখানে বলেছে যে লেখচিত্র থেকে শ্রেণীবিন্যস্ত সারণী তৈরি করো, অর্থাৎ এটা তোমার হচ্ছে যে ঘ নম্বরটা, লেখচিত্র থেকে শ্রেণীবিন্যস্ত সারণী তৈরি করতে হবে। তো যে চিত্রটা আছে এখান থেকেই আমরা শ্রেণীবিন্যস্ত সারণী তৈরি করব। চিত্রে লক্ষ্য করছো শ্রেণীব্যাপ্তি আছে কত, যেহেতু আমার আসলে আধুনিক ডিভাইস নেই, সো আমি এটা দেখে বুঝে দিচ্ছি, একটু লক্ষ্য করে দেখো। এই যে শ্রেণীব্যাপ্তি 117 থেকে এটা হচ্ছে 3 পর্যন্ত উঠেছে, আর এখানে 5 পর্যন্ত, ঠিক আছে। তারপরে যে এখানে উঠেছে 9 পর্যন্ত, আর সবচেয়ে বড় যেটা সেটা হচ্ছে 12 পর্যন্ত উঠেছে। অর্থাৎ এই যে ক্ষুদ্র ক্ষুদ্র বর্গ ঘরগুলো দেখছো, হ্যাঁ, এই প্রতি বর্গের এই ঘরকে এক একক করে ধরেছি। ছোট্ট ছোট্ট যে বর্গের ঘরগুলো আছে সেটা হচ্ছে এক একক করে আছে, ঠিক আছে। সো তো এই জন্যে ওখানে যেহেতু চিত্রে দেওয়াই আছে, সো সেই চিত্র অনুযায়ী কোনটা কত ঘর উঠেছে উপরের দিকে তত ঘরই হচ্ছে গণসংখ্যা। এই যে গণসংখ্যা আমি যে লিখব সেটাই বুঝতে পেরেছ। এটা হচ্ছে যে 3 ঘর উঠেছে, এটা 5, এটা 9, এটা 12, তারপর হচ্ছে যে উঠেছে 5 4 2, 5 4 2, ঠিক আছে। এই হচ্ছে গণসংখ্যা সারণী, ক্লিয়ার? আচ্ছা, এই গণসংখ্যা সারণী তখন আর আমাদের এই চিত্রের প্রয়োজন হবে না। এখন আমরা সম্পূর্ণটা করব এই চিত্র দেখে গণসংখ্যা সারণীটা তৈরি করে নিলেই হ্যাঁ হয়ে গেল। এখন যে বিষয়টা রয়েছে এই বিষয়টা একটু কঠিন মনে হচ্ছে, কিন্তু আমি সহজ করে তুলে দেওয়ার চেষ্টা করব বা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এবারে তোমার ঘ নম্বরে বলেছে যে লেখচিত্র থেকে কি বলছে ঘ নম্বরে ও নম্বর সারণী থেকে গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয় করো, ঠিক আছে। ও নম্বর হচ্ছে সারণী থেকে গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয় করতে বলা হয়েছে। সো আমরা এখানে সেই সারণী থেকে এটা একটু চেঞ্জ করতে পারি, লেখচিত্র থেকে বিন্যস্ত সারণী থেকে এখানে একটু আমরা চেঞ্জ করতে পারি, সারণী থেকে গড়, মধ্যক ও প্রচুরক নির্ণয়, প্রচুরক নির্ণয়, ঠিক আছে। আমরা একটু লিখে নিতে পারি।
এখন এখানে শ্রেণীব্যাপ্তি যা আছে, গণসংখ্যা যা আছে সে আগেরটাই, ঘ নম্বরের যেটা শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমানটা আমরা কীভাবে বের করবো? শ্রেণীর মধ্যমান বের করব, এই যে শ্রেণী ব্যাপ্তি দেখছো, প্রথমটা এই দুটো যোগ করবে, আমি একটা শুধু করে দেবো, বাকিটা কিন্তু পারবে। দেখো কীভাবে করছি, 117 আর 126.5 এই দুটো প্রথমে যোগ করবে, তাহলে 5 5 10-এর 0, হাতে থাকে 1, দশমিক বিন্দু সহ দশমিক বসলো, 6 একে 7 7 14 4, হাতে থাকে 1 4, হাতে নেই 2, তার মানে 244 হলে শূন্যের কোনো দাম নেই। এবার এটাকে 2 দ্বারা ভাগ করব, তাহলে হবে 1 2 দুগুণ 4, তারপর হচ্ছে যে 4 2 দুগুণ 4 2 দুগুণ 4, বোঝাই যাচ্ছে তাই না? আচ্ছা 122, তার মানে বিষয়টা কি হলো, এটা আর এটা যোগ করে, এটা আর এটা যোগ করে 2 দ্বারা ভাগ। সো এইভাবে ভাগ করলে যেগুলো আমরা পাবো সেটা হচ্ছে যে, আমি একটু লিখে রেখেছি, সো আমরা একটু দেখে দেখে লিখি। প্রথমে তারপর হচ্ছে 131,
131, 140, তারপর হচ্ছে 149, এরপর হচ্ছে 158, তারপর হচ্ছে 167, এরপর হচ্ছে 176, ঠিক আছে, 176। আচ্ছা,
এরপর যেটা হবে ধাপ বিচ্যুতি। আচ্ছা, ধাপ বিচ্যুতি আমরা কীভাবে বের করব একটু ভালোভাবে লক্ষ্য করো। ধাপ বিচ্যুতি আমরা যেভাবে বের করব তার কৌশলটাও কিন্তু একটু শিখে নিতে হবে। সেটা কি করে, এখানে শ্রেণীর মধ্যমান আছে, দেখো এখানে কয়টা আছে শ্রেণী, 1 2, শ্রেণী সংখ্যা আছে 1 2 3 4 5 6 7, 7 আছে। তাহলে মাঝখানেরটা হচ্ছে এটা, তাই না? এটা হচ্ছে শ্রেণীর মধ্যমান। সো এটা হচ্ছে সেই এর মান, ঠিক আছে, একটু মনে রাখলেই হবে। ওকে, এটা হচ্ছে শ্রেণীর মধ্যমান। আর ধাপ বিচ্যুতি এই শ্রেণীর মধ্যমান থেকে, ঠিক আছে, এই মধ্যক শ্রেণী থেকে এটা হচ্ছে যে 0, হ্যাঁ মধ্যক শ্রেণীটা 0, 0 থেকে উপরের দিকে হচ্ছে -1, শর্ট পদ্ধতি, গল্পের ভাষা অঙ্ক শিখতে হবে, তারপর -2, তারপর -3। আর এই শ্রেণীর মধ্যমানের নিচে, 1 2 3। ওকে, আশা করছি আমার ভাষাটা তোমরা সহজে বুঝতে পেরেছো। আচ্ছা, এটাই হচ্ছে ধাপ বিচ্যুতি। এবারে FIUY, FIUY কি? FIUY হলে এরকম যে এই যে এই ধাপ বিচ্যুতি আর এই যে গণসংখ্যা, এই যে FI আর এটাই কিন্তু UY, এই যে ধাপ বিচ্যুতি, এই যে UY লিখেছি আর গণসংখ্যা FI লিখেছি, তার মানে এখানে FIUY, তো FIUY এই বিষয়টা কি?
তাহলে গুণ বোঝাইতে যাচ্ছি, FIUY এটা গুণ, তার মানে 3 তিরিকে 9, তারপর 5 দুগুণ 10, অবশ্যই মাইনাস ফিগার আসছে যেহেতু মাইনাস আছে, আবার 9 কে 9, তারপর 0, তারপর হচ্ছে যে 1 5, এটা 5 হচ্ছে, তারপর তোমার 2, 4 দুগুণ 8, তারপর 3 আছে, 3 4 12, ঠিক আছে। আচ্ছা, এর পরবর্তীতে এখানে আমার গণসংখ্যাটা ভুল হয়েছে, 171 থেকে 180 আমি কি ভুল করে লিখেছি? 2, সরি, এটা কিন্তু 2 আছে, আমি এতক্ষণ পর খেয়াল করলাম। তাহলে 3 দুগুণ 6 হচ্ছে, এটা 6 হচ্ছে। ওকে, এখানে যোগ করে রাখি, এনটা যোগ করে আমি পেলাম 40, অর্থাৎ এগুলো যোগ করে আমি 40 পেলাম। এর পরবর্তীতে এখানে ইউম্যান গেল, তা FIYY এর মান কত পাচ্ছি আমরা? ক্যাপিটাল সিগমা, এখানে তো আসলে এই ঘরটা আমি এইখানে দিলাম, মনে করো এই দাগটা এখানে, ঠিক আছে, একটু ক্রস করে দিলাম, তাহলে একটু লিখতে আমি পারবো। তাহলে ক্যাপিটাল সিগমা আমি আসলে চিহ্নটা দিতেই পারি না, FIYI সমান, তাহলে থাকবে -9, ঠিক আছে, -9 থাকবে। এবারে আমি আরও একটি সংখ্যা ঘর বাড়িয়ে নিয়েছি ক্রমযোজিত সংখ্যা লেখার জন্য। ক্রমযোজিত সংখ্যাটা কি এটা কিন্তু ভালো করে বুঝতে হবে। ক্রমযোজিত সংখ্যাটা প্রথমে এই যে এখানে আমি যা লিখেছি এটা তাই লিখব, 3, ঠিক আছে। ক্রমযোজিত সংখ্যাটা তোমাদের বুঝতে হবে। প্রথমে গণসংখ্যার ঘরে যা লিখেছি প্রথম ঘরে তাই লিখব, পরের ঘরটা হচ্ছে এই সংখ্যাটার সাথে এই যা এখানে যা লিখলাম তা যোগ করব, অর্থাৎ পূর্ববর্তী সংখ্যা যোগ, তাহলে 5 3 8, ঠিক আছে। এই 8-এর সাথে আবার এই যে 9 যোগ করব, তাহলে 8 আর 9 17, ঠিক আছে। এইভাবে বের করে যাব। 17-র পর হচ্ছে তোমার 29, তারপর হচ্ছে 34, হ্যাঁ, এর পরবর্তীতে রয়েছে 38 40, 38 40। এই হচ্ছে ক্রমযোজিত সংখ্যা, ঠিক আছে। এখন এখান থেকে আমাদের গড় বের করতে হবে। তো অতএব গড় এক্স সমান সূত্রটা কি, এ প্লাস উপরে থাকবে capital sigma F I Y Y, তারপর নিচে থাকবে এন গুণ এইচ, ঠিক আছে। তো এখানে সবার মান দেওয়াই আছে। এখানে এর মান কত, এই যে মধ্যশ্রেণী, এই যে হ্যাঁ মধ্যক শ্রেণী অর্থাৎ 149 প্লাস you অর্থাৎ এই যে ক্যাপিটাল বলছি ক্যাপিটাল সিগমা, এই যে এটার মান দেওয়াই আছে। সো এটার মান হচ্ছে তোমার আর -9, এন, এর মান হচ্ছে 40, এন এর মান 40, আর এইচটা কি, এইচটা হচ্ছে তোমার শ্রেণী ব্যবধান, অর্থাৎ যে শ্রেণী ব্যবধান ধরেছিলাম আমরা, এই যে 117 থেকে 126, 17 পর থেকে গুনে যাও, দেখো 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, ঠিক আছে। 117.5-এর পর থেকে 126.5 পর্যন্ত গুনো, তাহলে 9 হবে। এই এইচটা হচ্ছে 9। তোমরা ইচ্ছা করলে পাশে এইভাবে লিখে নিতে পারো যে এখানে এইভাবে একটু লিখে নিতে পারো যে এখানে এ সমান এই যে 149, ঠিক আছে, তারপর এইচ সমান হচ্ছে যে 9, তারপর এন সমান 40, এবং এখানে তো দেওয়াই আছে, আর কোনোটার মান লাগছে কি এ এইচ এন না, ঠিক আছে। এভাবে লিখে নিতে পারো, ওকে, তাহলে তোমাদের হয়ে যাবে। ইউ আই সমান কত, এখানে -9, যেহেতু এখানে আছেই তাই আমি সরাসরি লিখে নিই। যাই হোক, এবারে আমরা এখানে ক্যালকুলেশন করব। এখানে যখন ক্যালকুলেশন করব তখনই আমরা উত্তরটা পেয়ে যাব। সেটা কিভাবে, দেখো এর উপরে 9 আছে আর এর নিচে কত ধরতে হয়, এখানে 1 ধরতে হয়। সো আমরা এটুকু কাজ করে যাই, 149 যোগ 9 9 81, তারপর হচ্ছে যে এটা মাইনাস অবশ্যই হবে, এটা 40, তাই না? তাহলে এখানে দেখো মাইনাস চলে আসলো, আবার এখানে প্লাস আছে, সো প্লাসে মাইনাসে তাহলে কি আমরা মাইনাস লিখতে পারি না, 149 মাইনাস 81-এর নিচে 40। আচ্ছা, এবারে কি করব, এখানে আছে 149 বিয়োগ 40 দিয়ে যদি 81কে ভাগ করি তাহলে হবে 2.025, 2.025। এবারে আমরা এটার সাথে এটা বিয়োগ করলে উত্তর পাবো 146.98, ঠিক আছে। এটাই হচ্ছে তোমার লেখচিত্র থেকে গড়, ঠিক আছে, এই গড়টা বের হয়ে গেল 146.98। আচ্ছা, এবারে আমরা মধ্যকটা নির্ণয় করব। তো আমি কিছু অপশন লিখে নিয়েছি, যেহেতু বোর্ডে লেখা এবং ইউটিউব ক্লাস সময়টা এমনি আজকে মনে হচ্ছে একটু বেশি লেগে যাচ্ছে ছোট্ট একটি অঙ্ক করার জন্য। তো অঙ্কটা একটু বড় এবং অন্য কোয়ালিটি, তাই আমি সহজভাবে তুলে ধরার জন্য আমি বারবার একটু বেশি কথা বলে যাচ্ছি। এখানে দেখো, মধ্যক নির্ণয়ের জন্য আমরা জানি মধ্যকটা কি মাঝখানে থাকে, তাই না? তো এই মাঝখানের অবস্থানটা বের করতে হবে। তো যাই হোক, এখানে এন সমান পদসংখ্যা দেওয়া আছে, গণসংখ্যা দেওয়া আছে 40, এন সমান 40। তাহলে এর মাঝখানে হবে 2 দ্বারা ভাগ, তার মানে 20। সুতরাং মধ্যক হলো 20তম পদের মান। তাহলে এখানে বলছে যে 20তম পদের অবস্থান হচ্ছে এত শ্রেণীতে। এটা কিভাবে হলো? এখানে লক্ষ্য করো যে 17-র পরে আছে 29, হ্যাঁ, তার মানে এই যে এই ঘরের মধ্যেই কিন্তু 20তম পদ আছে। তো এই ঘরটা দেখো, এই যে এটা 144.5 থেকে 153.5, ঠিক আছে। সুতরাং মধ্যক হলো বা অতএব মধ্যক হলো এত, ঠিক আছে, এটা হচ্ছে মধ্যক। এই মধ্যকটা বের হয়ে গেল। এখন এই মানে এই শ্রেণীতে মধ্যকটা এত শ্রেণীতে অবস্থান করছে। এখন আমরা মধ্যকটা বের করব সূত্র দিয়ে। তো সূত্রটা অবশ্য তোমরা হয়তো উদাহরণে দেখেছো এই অনুসরণীর, তাই না? তো সূত্রটা আমি এখানে প্রয়োগ করেছি, একটু ভালোভাবে লক্ষ্য করো। মধ্যকটা তাহলে এই শ্রেণীতে অবস্থান করছে, ঠিক আছে, হ্যাঁ, অর্থাৎ 20তম পদে, 20তম পদে, কেননা এখানে আছে 40 গণন সংখ্যা, একে 2 দ্বারা ভাগ করলে হবে 20, আর এই 20তম পদের অবস্থানই কিন্তু এখানে রয়েছে। কিভাবে বুঝতে পারলাম? এই যে দেখো, এখানে ক্রমযোজিত সংখ্যা এখানে 17, 17-র পরে আছে 29, সো এর মধ্যে তো রয়েছে 20, তাই না? আচ্ছা, এর পরবর্তীতে তাহলে আমরা মধ্যকটা পেয়ে গেলাম এই শ্রেণীতে। এবার মধ্যক নির্ণয় করব। সূত্র হচ্ছে L plus N by 2, হ্যাঁ, এটা N by 2 minus FC গুণ H divided by F M. এখানে কিছু মানও আমি দিয়ে দিয়েছি। এখানে এল সমান 144.5। এখানে কেন? এটা হচ্ছে মধ্যক শ্রেণীর প্রথম সংখ্যা, ঠিক আছে, এল হচ্ছে মধ্যক শ্রেণীর প্রথম সংখ্যা, ঠিক আছে, এটা হচ্ছে মধ্যক শ্রেণী, সো প্রথম সংখ্যা 144। এর পরবর্তীতে এন এর মান এন বাই 2 আমরা পেলাম এখানে 20, আর এফসিটা বোঝাচ্ছে 17, এই এখান থেকে আমি 17 নিয়েছি। আচ্ছা, এই এফসি যে 17 বোঝায়, এটা কোন ধরনের সংখ্যা? এটা হচ্ছে মধ্যক শ্রেণীর পূর্বের ক্রমযোজিত সংখ্যা। তো মধ্যক শ্রেণী কোনটা রয়েছে? মধ্যক শ্রেণী কিন্তু এই যে এটা রয়েছে, আমি কিন্তু প্রথমে এ দ্বারা চিহ্নিত করেছি এখানে। সো এখানে মধ্যক শ্রেণী, তো এই মধ্যক শ্রেণীর পূর্বের দেখো আমি যাচ্ছি, এই যে পূর্বের ক্রমযোজিত সংখ্যা হচ্ছে 17 আর এফএমটা হচ্ছে 12, অর্থাৎ মধ্যক শ্রেণী, ঠিক আছে, এটা হচ্ছে মধ্যক শ্রেণী। আচ্ছা, তাহলে আর এইচটা হচ্ছে 9, অর্থাৎ এটা কি? এটা হচ্ছে শ্রেণী ব্যাপ্তি 117 থেকে 126, দেখো 9 হচ্ছে। সো এটা হচ্ছে এইচ এর মান 9। এবার আমি মান বসিয়ে দিয়েছি 144 n/2 20, কারণ n/2 এর মান বেশি বের হয়েছিল। মান বসানোর পরে এবার আমরা কাজ করব 144.5, এখানে যোগটা দিইনি আমি, এখানে যোগ দাও, তারপর বিয়োগ করলে থাকে 3 গুণ 9 নিচে 12, তো 3 আর 9 গুণ করলে 3 নং 27 হয়, আমি একবারে বসিয়ে দিলাম, ঠিক আছে, 3 নং 27 বাই 12। এখন কিন্তু আমরা একটা কাজ করতে পারি সরাসরি, সেটা কি, এই যে 144.5 যোগ 12 দিয়ে যদি 27কে ভাগ করি তাহলে 2.25, 12 দিয়ে 27কে ভাগ করলে 2.25 হবে, এর সাথে যোগ করে দাও তাহলে হবে 146.75। এটাই হচ্ছে মধ্যক। এবারে দেখো এখানে লক্ষ্য করো প্রচুরক নির্ণয় করছি, আমাদের এই সারণীটাই প্রয়োজন আছে, সো সারণীটা আমি রেখে দিয়েছি। এখানে গণসংখ্যা সর্বাধিক আছে 12, এখানে লক্ষ্য করে দেখো সর্বাধিক 12 আছে, এই যে মধ্যকটা নিয়েছিলাম আমরা শ্রেণী মধ্যমা, এখানে লক্ষ্য করে দেখো সর্বোচ্চ 12 আছে, তাই না? তো যেহেতু এখানে সর্বাধিক 12 আছে, সো এই যে এটি 12টা কোন শ্রেণীতে? এই শ্রেণীতে আছে, সো প্রচুরকটা এই শ্রেণীর মধ্যেই আছে, ঠিক আছে, প্রচুরকটা এই শ্রেণীর মধ্যেই আছে, অতএব প্রচুরক এত শ্রেণী। এবার প্রচুরকের সূত্র আমরা জানি যে L plus FI divided by FI plus F2 গুণ এইচ। তো এফআইটা কি, আমি মানটা বসিয়ে দিই। এল তো আমি বলেছি যে মধ্যক শ্রেণীর প্রথমটা মান অর্থাৎ 144.5 যোগ, আচ্ছা এফআইটা কি, এফআইটা হচ্ছে এই মধ্যক শ্রেণী এবং তার পূর্ব শ্রেণীর পার্থক্য, ঠিক আছে, মধ্যক শ্রেণীর আর তার পূর্ব শ্রেণীর পার্থক্য, অর্থাৎ মধ্যে আছে গণসংখ্যা 12, তারপরে আছে হচ্ছে যে গণসংখ্যা, অর্থাৎ মধ্যের গণসংখ্যা আর তার পূর্বের গণসংখ্যা বিয়োগ এফআই। এই যে মধ্যের গণসংখ্যা কত, 12, এই যে 12, আর এই যে হচ্ছে 9, তার আগে 9, বিয়োগ করলে থাকে 3। সো আমরা এখানে লিখতে পারি এখন 3 ভাগ এফ, এটা হচ্ছে 3 প্লাস, আর এফটি হচ্ছে এই মাঝখানেরটা আর তার পরবর্তী যে মান গণসংখ্যা আছে সেটা পার্থক্য, 12 আর 5-এর পার্থক্য হচ্ছে 7, ঠিক আছে, গুণ এইচটা শ্রেণীব্যাপ্তি যে শ্রেণী ব্যবধান আছে, শ্রেণী ব্যবধান 9 আছে। এখন আমরা এখানেই করে দিই 144.5 যোগ এখানে 3 7 3 10, আর 3 নং 27, 3 নং 27 আর 7 3 10, যদি আমরা ভাগ করি 10 দিয়ে এটাকে, তাহলে বোঝাই যাচ্ছে যে যেহেতু ভাগ করবো 2.7 হবে। এর পরবর্তীতে যদি আমরা যোগ করি তাহলে দেখতে পাচ্ছি 7 5 12 2 দশমিক, তারপর হচ্ছে 4 2 6 7, হ্যাঁ, তারপর হচ্ছে এটা হচ্ছে কি হচ্ছে প্রচুরক। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা মধ্যক, গড়, প্রচুরক তিনটাই পেয়ে গেলাম। শেষের দিকে একটু লিখে দিও যে অতএব গড় এত, মধ্যক এত, প্রচুরক এত, যেগুলো মান আমরা পেয়েছি। তো আজকে একটাই থাক, যেহেতু অনেক বড় অঙ্ক, আগামী দিনে ইনশাল্লাহ পরবর্তীতে তুলে ধরবো। ভালো থেকো, তোমাদের দীর্ঘ জীবন কামনা করে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।